উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয়ের পিথোরাগড় জেলার এক ছোট্ট সুন্দর গ্রাম চৌকরি। যে গ্রাম থেকে হাত বাড়ালেই যেন ছুঁয়ে ফেলা যায় দিগন্ত বিস্তৃত তুষারশুভ্র হিমালয়, অথবা সকাল থেকে সন্ধে গ্রামের সবুজ ঘেরা পথে হাঁটতে হাঁটতে দেখে নেওয়া যায় নন্দাদেবী, ত্রিশূল কিংবা পঞ্চচুল্লির গায়ে সূর্যকিরণের নানা রঙের খেলা। নিখাত প্রাকৃতিক সৌন্দর্যের খনি সেই চৌকরি নিয়েই আজকের এপিসোড। আসুন তবে পায়ে পায়ে কয়েক পাক ঘুরে নিই চৌকরির নির্জন পথে পথে, সেই সাথে জেনে নিই চৌকরি ভ্রমণের সব ধরনের তথ্য। কৌশানী বা আলমোড়ার দিক থেকে খুব সহজেই চৌকরিতে পৌঁছানো যায়। দূরত্ব যথাক্রমে ৮৫ কিলোমিটার ও ১০৯ কিলোমিটার। এছাড়া পিথোরাগড় কিংবা মুন্সিয়ারি যাওয়ার পথেও একটা রাত কাটানো যায় চৌকরিতে। আমরা চলেছি কৌশানী থেকে। কৌশানী থেকে চৌকরিতে সরাসরি পৌঁছাতে সময় লাগে ৩ ঘন্টা। তবে পথে বৈদ্যনাথ ও বাগেশ্বর মন্দির দেখার জন্য আরও ঘন্টা 2-3 সময় অতিরিক্ত ধরে রাখতে হবে। সকাল ১০টা নাগাদ কৌশানী থেকে রওনা দিয়ে বিকেল ৪টের মধ্যেই আমরা চৌকরিতে পৌঁছে গেলাম। চৌকরিতে আমাদের বুকিং ছিল সদ্ভাবনা রিসর্টে। ফুলে ফুলে ঢাকা সুন্দর এই রিসর্টটি আপনাদের পরে দেখাবো, আগে বরং চৌকরির ঘরটা একটু দেখে নেই।
চৌকরিতে আমরা যে ঘরটায় আছি সেটা একটু আমি দেখিয়ে দিই। ঘরে ঢুকেই বাঁদিকে রয়েছে একটা বেড, এটা ডবল বেড, দুজন শুতে পারেন। আচ্ছা, এদিকে রয়েছে চেয়ার, টেবিল এবং ওদিকে একটা দেরাজ মতো রয়েছে। আচ্ছা, ঘরের এই বিছানার ঠিক উল্টো দিকে রয়েছে একটা টিভি, আর এটা হচ্ছে কাঁচ দেওয়া একটা পুরো দেওয়াল, যেটা পর্দা দিয়ে ঢাকা, যেখান থেকে পর্বতশৃঙ্গ বাইরে, বাইরের দিকে যে পর্বতশৃঙ্গ সেগুলো দেখা যায়। আচ্ছা, আর এদিকে রয়েছে একটা আয়না, আর ওই দেরাজের পাশে রয়েছে বাথরুম, যেখানে যথাযথ গিজার রয়েছে। এই হচ্ছে গিজার, কমোড এবং বেসিন, সবই ভালো, খারাপ নয়। এই যে ঘর, এই ঘরের ভাড়া আমাদের থেকে নিয়েছে 1200 টাকা।
খাওয়া দাওয়া সেরে সামান্য বিশ্রাম নিতে নিতেই সন্ধে নেমে এলো। দূরে আধো মেঘে ঢাকা পর্বতশৃঙ্গের চূড়ায় চূড়ায় লাগলো কমলরঙা অস্তরাগ। মুগ্ধ দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকতে থাকতে অজান্তেই কখন যেন সন্ধ্যার অন্ধকারে ঢেকে গেল চারপাশ। সেই সাথে তাপমাত্রাও কমে এলো অনেকটাই। শীতের পোশাক গায়ে চাপিয়ে পায়ে পায়ে জায়গাটা ঘুরে দেখতে বেরিয়ে পড়লাম। আমাদের সদ্ভাবনা রিসর্টের একদম গায়েই রয়েছে কুমায়ুন মণ্ডল বিকাশ নিগমের গেস্ট হাউস। এখানে রয়েছে কটেজ ও বড় বিল্ডিং। ইচ্ছে করলে আগে থাকতে বুকিং করে এখানেও আপনারা থাকতে পারেন। এছাড়া থাকার জন্য আরও বেশ কয়েকটি হোটেলের ফোন নম্বর আমি এই ভিডিওতেই দিয়ে দেব।
চৌকরিতে ভালোই ঠান্ডা রয়েছে, তবু হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি জায়গাটা একটু ঘুরে দেখার জন্য। একদমই নির্জন জায়গা, আগে তো কিছুই ছিল না, এখন তাও কিছু কিছু দোকান হয়েছে, কিছু কিছু হোমস্টে হয়েছে, কিছু কিছু রিসর্ট হয়েছে। তো আগে এই কুমায়ুন মণ্ডলের যে বাংলোটা সেটাই ছিল, আর ছোট দু একটা হোটেল ছিল। এখন এর চারপাশে অনেক হোটেল হয়ে গেছে, ফলে জায়গাটা যতটা একদম নির্জন ছিল ততটা নেই, কিন্তু তাও এখনও চৌকরি ভীষণই নিরিবিলি।
চৌকরির প্রায় নির্জন রাস্তায় কিছু দূর হেঁটে নিয়ে একটা চায়ের দোকানে চা খেয়ে ফিরে চললাম রিসর্টের দিকে। ডিনারে নিলাম চিকেন, সবজি ও রুটি। আস্তে আস্তে শীত বাড়ছিল। লেপ কম্বল চাপা দিয়ে অল্প সময়েই পৌঁছে গেলাম ঘুমের রাজ্যে।
এখন ভোর ঠিক 6টা। চৌকরিতে সূর্যোদয় দেখব বলে হোটেল থেকে চলেছি একটা গ্রাউন্ড মতো জায়গায়, যেখান থেকে প্রায় 180 ডিগ্রি অ্যাঙ্গেলে বিভিন্ন শৃঙ্গগুলো দেখা যায়। এই চৌকরি থেকে অনেক অনেক শৃঙ্গ দেখা যায়, নন্দাদেবী, ত্রিশূল, আপি, পঞ্চচুল্লি, বিভিন্ন রেঞ্জের। তবে হোটেলের লাউঞ্জ থেকে সবসময় সবগুলো দেখা যায় না। এমন একটা স্পট এখানে আছে যে স্পট থেকে কিন্তু পুরো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে সমস্ত শৃঙ্গগুলো দেখা যায়। তো সেটার সন্ধান আমি পেয়েছি, ফলে হোটেল থেকে ভোরভোরই বেরিয়ে পড়েছি ক্যামেরা নিয়ে, চলেছি সেই স্পটের উদ্দেশ্যে। ওখানে রয়েছে একটা গ্রাউন্ড, যে গ্রাউন্ডে দাঁড়িয়ে আমরা ওটা দেখব। আমি এই রাস্তাটার ডিরেকশনটা একটু দিয়ে দিই। এটা কুমায়ুন মণ্ডল যে বিকাশ নিগমের যে মানে কটেজ রয়েছে, তার থেকে একটু এগিয়ে ডান দিকে ওজস্বী রিসর্টের পাশ দিয়ে, ওজস্বী রিসর্টের পাশ দিয়ে একটা রাস্তা উঠে গেছে। সেই রাস্তা দিয়ে এসে এই যে school Eklavya academy high school, এই একলব্য একাডেমি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, সেই রাস্তাটা ধরে প্রায় 1 কিলোমিটার এগিয়ে যেতে হবে। সেখান থেকেই আমরা এটা দেখব যে সূর্যোদয়টা, তেমনই মনস্থ করেছি। তো এই যারা খুব ভালোভাবে দেখতে চান তারা ইচ্ছে করলে এখানে এসে সূর্যোদয় দেখতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা বড় ফাঁকা মতো জায়গা। চলুন দেখা যাক, সম্ভবত ওই জায়গাটাই হবে। এই যে আমার দুই সঙ্গী এগিয়ে চলেছেন। অবশেষে পৌঁছে গেছি জায়গাটায়। অসাধারণ, অসাধারণ। পরপর বাঁ দিক থেকে ডান দিকে সব পঞ্চচুল্লি, এদিকে রয়েছে নন্দাদেবী, পঞ্চচুল্লি, বিভিন্ন শৃঙ্গ পরপর রয়েছে। এত সুন্দর একটা জায়গা চৌকুড়িতে আছে, আমরা তো ভাবতেই পারিনি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। আমরা সূর্যোদয়ের অপেক্ষা করছি, হয়তো আরেকটু পরেই সূর্য উঠবে। এই ফাঁকে আমি এই গ্রাউন্ডটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে এই দিকটা দিয়ে আমরা এসেছি, আর এই হচ্ছে বিস্তৃত এই জায়গাটা, আর এইদিকে হচ্ছে শৃঙ্গগুলো। বলতে বলতে সূর্যের কিরণ নন্দাদেবীর উপর পড়ল।
আসলে বিভিন্ন দিক থেকে অনেক শৃঙ্গ দেখা যাচ্ছে। আমি এই দিকে বাঁদিকে, আমার বাঁদিকে যে শৃঙ্গগুলো দেখতে পাচ্ছি সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমি যেদিকে আঙুল দেখাচ্ছি এই দিকটা হচ্ছে রয়েছে নন্দাকোট, মাঝামাঝি রয়েছে নন্দাদেবী, এই নন্দাদেবী, এবং আমার বাঁ দিকে রয়েছে ত্রিশূল, তিনটে খাঁজযুক্ত একদম শেষের দিকে ত্রিশূল। আর এই গাছের উপর যে পাঁচটা চূড়া দেখা যাচ্ছে, এই জায়গাটা একটু কুয়াশাচ্ছন্ন মনে হচ্ছে, এই হচ্ছে পঞ্চচুল্লি। নন্দাদেবী, নন্দাকোট, পঞ্চচুল্লি সবই এই জায়গা থেকে একদম স্পষ্ট, যদিও আজকে একটু মেঘ মেঘ রয়েছে আকাশে, তার জন্য ছবিটা ভালো আসছে না।
চৌকরির উচ্চতা 2010 মিটার বা 6590 ফুট। মূলত তুষারশুভ্র শৃঙ্গরাজির শোভা দেখার জন্যই চৌকরির খ্যাতি। এছাড়াও এখানে রয়েছে রডোডেন্ড্রন বন কিংবা ভুট্টার ক্ষেত। ব্রিটিশদের স্থাপন করা চা বাগিচাও রয়েছে চৌকরিতে। সূর্যোদয় দেখে নিয়ে হাঁটতে হাঁটতে ফিরে চললাম রিসর্টের দিকে।
chaukori ভীষণই ফাঁকা জায়গা, চারিদিকে শুধু সবুজে সবুজ, মাঝে মাঝে কয়েকটা বাড়ি, কিছু হোটেল আর কিছু ছোট ছোট দোকান। বড় মার্কেট এখানে নেই।
কোনো কোলাহল নেই, গাড়ি ঘোড়ার দূষণ নেই, একেবারে ভার্জিন একটা জায়গা। আগে এখানে কিছুই ছিল না, এখন তাও কয়েকটা হোটেল হয়েছে। সেই অর্থে এই জায়গাটা স্পট বলে এখানে দেখার কিছু নেই। এই জায়গা থেকে যা দেখতে হবে সবগুলোই হচ্ছে এই জায়গা থেকে কোনোটা 30 কিলোমিটার, কোনোটা 15 কিলোমিটার, কোনোটা 10 কিলোমিটার, কোনোটা 5 কিলোমিটার দূরে। ফলত এখানে এসে ব্যস্ততার কিছু নেই, একটা দুটো দিন হাতে করে এসে জাস্ট জায়গাটা এনজয় করা। এ বাদে এখানে স্পট বলে যদি মনে করেন কিছু আছে, সেটা কিন্তু এখানে পাবেন না। ফলে যারা বিশ্রাম নিতে চান তাদের জন্য এই জায়গাটা একদমই আদর্শ। যারা প্রকৃতিকে উপভোগ করতে চান তাদের জন্য জায়গাটা একেবারেই আদর্শ। তো আমিও সেরকমই এনজয় করছি। আমি এই গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি আমাদের রিসর্টের দিকে। থাকার জন্য এখানে রয়েছে বেশ কিছু হোমস্টে, রিসর্ট, হোটেল। তো কয়েকটার নাম এবং ফোন নাম্বার আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন।
চৌকোরিতে সাইট সিইং সেই অর্থে বিশেষ কিছু না থাকলেও এখান থেকে পাহাড়ে 2 কিলোমিটার ট্রেক করে দেখে নেওয়া যায় কস্তুরী হরিণের প্রজনন কেন্দ্র। এছাড়া 8 কিলোমিটার দূরে রয়েছে ধরমঘর টি গার্ডেন, 16 কিলোমিটার দূরে রয়েছে কোটেশ্বর মহাদেব মন্দির। আর চৌকোরি থেকে 34 কিলোমিটার পাড়ি দিয়ে দেখে নেওয়া যায় পাতাল ভুবনেশ্বর গুহা। হাঁটতে হাঁটতে ফিরে এলাম চৌকোরির বুক চিরে চলে যাওয়া প্রধান রাস্তায়। এই রাস্তার ধারে ছোটখাটো দু একটা চা ও জলখাবারের দোকান রয়েছে।
এটা হচ্ছে চৌকরির প্রধান রাস্তা। এই রাস্তায় এদিকে রয়েছে মুন্সিয়ারি আমার ডান দিকে, এবং আমার বাঁ দিকে হচ্ছে এই দিকটায় হচ্ছে কৌশানি। অর্থাৎ কৌশানি থেকে এসে chaukori হয়ে এই দিকে চলে যাওয়া যায় মুন্সিয়ারির দিকে।
কুমায়ুন মণ্ডল বিকাশ নিগমের বাংলো চত্বর বাইরে থেকে এক ঝলক দেখে নিয়ে ফিরে এলাম সদ্ভাবনা রিসর্টে।
এই ফুলে ফুলে ছাওয়া পথ ধরে যেতে হবে আমাদের রিসর্টের ভেতরে। এইদিকে একতলা দোতলায় ঘর রয়েছে, সামনে রয়েছে বিরাট বারান্দা, আবার ওইদিকেও রয়েছে একইভাবে ঘর এবং বারান্দা। এখানে মোট 12টা ঘর রয়েছে, 6টা উপরে এবং 6টা নিচে। সবগুলো থেকেই পাহাড়ের ভিউ রয়েছে। এখানে রয়েছে একটা গার্ডেন মতো, অনেকগুলো গাছ। গোটা রিসর্টটাই গাছে গাছে ভরা, ফুলে ফুলে ভরা। আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন কি সুন্দর ফুল ফুটে রয়েছে, গোলাপ, গাঁদা। তার মাঝে এই জায়গাটাই হচ্ছে ডাইনিং রুম। এখানে রয়েছে প্রশস্ত লন, এখানে গাড়ি পার্কিং করতে পারেন, একদম প্রচুর জায়গা রয়েছে। এই দেখুন গাড়ি পার্ক করা রয়েছে, এটা আমাদেরই গাড়ি। এছাড়াও ওদিকে আরও একটি গাড়ি রয়েছে। আর ঠিক এই জায়গা থেকে দেখা যাচ্ছে হিমালয়, ডান দিকে বাঁ দিকে সব দিকেই হিমালয় দেখা যাচ্ছে। আর দোতলা থেকে আরো সুন্দর দেখা যায়। এই আমি দোতলায় উঠছি। এই দেখুন, এই দোতলার থেকে এই বাঁ দিকে, এই মাঝে আর ডান দিকে অনেক শৃঙ্গ দেখা যাচ্ছে। এখানে পঞ্চচুল্লি, এই রেঞ্জটা হচ্ছে পঞ্চচুল্লি। দুর্দান্ত ভিউ।
সদ্ভাবনা রিসর্টটি মধ্যবিত্তদের থাকার পক্ষে বেশ ভালোই। এদের রান্নার মানও খুব একটা খারাপ নয়। আপনারা ইচ্ছে করলে এখানে থাকতে পারেন, তবে রিসর্টটি আগে থেকেই বুক করে আসবেন। এবারে আমাদের চৌকরি ছেড়ে মুন্সিয়ারির দিকে বেরিয়ে পড়ার পালা। তবে যাওয়ার আগে বলি চৌকরিতে কিভাবে আসবেন।
chaukori আসার জন্য আপনাকে নৈনিতাল পৌঁছে সেখান থেকে আসতে হবে কৌশানি, আলমোড়া কিংবা বিনসরে। এই জায়গাগুলো থেকে 4 থেকে 6 ঘন্টার মধ্যেই সড়কপথে আপনি চৌকরিতে পৌঁছে যেতে পারেন। চৌকরিতে একটা রাত কাটিয়ে পরদিন পাড়ি দিতে পারেন 34 কিলোমিটার দূরের পাতাল ভুবনেশ্বর কিংবা 96 কিলোমিটার দূরের মুন্সিয়ারির উদ্দেশ্যে। আপাতত আমাদের গন্তব্য সেই মুন্সিয়ারি। কুমায়ুনের অন্যতম আকর্ষণ মুন্সিয়ারিকে নিয়ে ফিরছি আগামী পর্বে। আজকের পর্ব এইটুকুই। এপিসোডটি কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামী পর্ব মুন্সিয়ারিতে। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।